ভারতকে হোয়াটওয়াশ করব, ম্যাচ জিতে উপস্থাপকের কঠিন প্রশ্নে ভারতকে হুমকি দিয়ে এই কেমন মন্তব্য করল মিচেল মার্শ। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ওয়ানডেতেই বড় ধাক্কা খেল ভারত। বৃষ্টিবিঘ্ন ম্যাচে ব্যাটিং বিপর্যয়ে পড়ে মাত্র 136 রানে গুটিয়ে যায় ভারত। এরপর কাটেল ওভারের ম্যাচে অজিরা এসে খেলে জয়ের বন্দরে পৌঁছে যায়। ডাকওয়ার্থ লুইস আইনে 17 বল বাকি থাকতেই 7 উইকেটে ম্যাচ জিতে নেয় অস্ট্রেলিয়া। সেই ম্যাচে নায়ক ছিলেন মিচেল মার্শ। দুর্দান্ত ব্যাটিং একাই দলকে দেন ম্যাচের চিত্র। ম্যাচ শেষে উপস্থাপক যখন প্রশ্ন করলেন ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে এমন জয় কতটা গুরুত্বপূর্ণ, মার্শের উত্তরটা যেন বোঝা যাচ্ছিল আত্মবিশ্বাস কতটা চড়া অজি শিবিরে। তিনি প্রথমে ভারতের প্রশংসা করে বলেন, ভারত সবসময় বিশ্বের অন্যতম সেরা দল, ওদের বিপক্ষে জেতা মানে আমাদের দলের জন্য বিশাল প্রেরণা। রোহিত, কোহলি, গিল এদের মতো খেলোয়াড়দের সামনে ভালো খেলতে পারা সত্যি আনন্দের। এরপর হাসি মুখে যোগ করেন সেই মন্তব্য যা মুহূর্তে ভাইরাল হয়ে যায় ক্রিকেট দুনিয়ায়। মিচেল মার্শ বলেন, আমরা শুধু এখানে একটা ম্যাচ জিততে আসিনি, আমাদের লক্ষ্য পরিষ্কার, ভারতকে হোয়াইট ওয়াশ করা। এখন আমাদের হাতে দারুণ মোমেন্ট আছে, সেটা ধরে রেখে সিরিজটা 3-0 ব্যবধানে জিততে চাই। অন্যদিকে ভারতের টপ অর্ডারের ব্যর্থতা নিয়ে সমালোচনা ঝড়। রোহিত, কোহলি ও আয়ারের কেউ সুবিধা করতে পারেনি। এখন প্রশ্ন একটাই, ভারত কি পারবে মিচেল মার্শের দেওয়া হোয়াইট ওয়াশের হুমকির জবাব দিতে, নাকি অস্ট্রেলিয়া জোরে দৌড়ে থামানোই হবে অসম্ভব? সব উত্তর মিলবে দ্বিতীয় ওয়ানডেতে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।